কামিলে আমি ইসলামী ছাত্র শিবিরের থানা সভাপতি ছিলাম, মিছিল করেছি, মিটিং করেছি, কত জেহাদ মোজাহাদা করেছি, কিন্তু ক্লাস একদিনও কামেলে মিস করিনি। আমার মনে আছে আমার জ্বর ছিল কামেল সেকেন্ড ইয়ারে একশো দু বা তিন ডিগ্রি, আমি জ্বর নিয়ে সেদিন ক্লাসে এসেছিলাম, কথা বলতে পারিনি, কিন্তু শোনার জন্য এসেছি, আমার অধীনও যেন ক্লাস মিস না হয়। আর এখন কামেলে আমি তো পড়াই, একুশ বছর পড়াচ্ছি, কামিলে একুশ বছর পড়াচ্ছি, শিক্ষকতা তেইশ বছর হয়ে গেল। এখন ক্লাসে কামিলে ছাত্র পাই দুজন তিনজন, কোনোদিন একজনও নাই। অথচ আমরা ক্লাস করেছি একশো জন দেড়শো জন, পুরা কিতাব পড়েছি, একদিন ক্লাস মিস করিনি। কেন এমনটা হলো? মান পেয়ে কি মান হারিয়ে ফেললাম আমরা? এতটা যদি ক্লাস বিমুখ স্টুডেন্ট হয়, তাহলে পরবর্তীতে চেয়ারগুলো, এই যে আজকে যে বড় বড় ওস্তাদরা বসে আছে, ওনাদের চেয়ারে কারা বসবে? আপনি কাকে বসাবেন? বসানোর লোক পাবেন কোথায়? তখন তো জাহেলরা বসবে, আর জাহেলরা যখন বসবে তারা আরও ধ্বংস করে দেবে সব কিছু। এই জন্য গবেষক টিম করা দরকার, কিভাবে আমরা আবার ক্লাসমুখী করতে পারি। এরপরে মাদ্রাসার এই ক্লাস টেন পর্যন্ত কোরআন শিক্ষাকে বাধ্যতামূলক করা আবশ্যক, সময়ের সবচেয়ে বড় দাবি। আমি বলি আত্মসমালোচনামূলক কথা, আমাকে আট মিনিট সময় দেওয়া হয়েছে, আমি আর ভিতরে শেষ করবেন ইনশাআল্লাহ। যে আমরা যখন ক্লাস এইটে নাইনে পড়তাম, সিক্স সেভেনে, তখন আমাদের একজন হুজুর ছিল কারি সাহেব। প্রতি মাদ্রাসায় ছিল একজন কারি, কারির একটা পোস্ট ছিল, এবং কারি সাহেব লম্বা বেত নিয়ে আমাদের পড়াতেন, তেলাওয়াতে ভুল করলে বাড়ি দিতেন। মসজিদে জোহরের নামাজের পরে ওয়ান থেকে ফাজিল পর্যন্ত, যখন যে মাদ্রাসা ছিলাম আমি, ওই ফাজিল পর্যন্ত, আমি ক্লাস টেন পর্যন্ত সেখানে পড়ি। ফাজিলের ছাত্ররা যেতে পারতো না, সবে বসে থাকতো। আর উস্তাদ বলতেন, এই তুমি দাঁড়াও, তেলাওয়াত করো। তেলাওয়াত শুদ্ধ, সবার সামনে পিটাইতো। সেখানে ওয়ানের ছেলেও আছে, ফাজিলের ছেলেও আছে, সবাই একসাথে। লজ্জায় তেলাওয়াত শিখতে বাধ্য হতো। কিন্তু আজকে কষ্ট হয়, যখনই কোথাও কারো পিছনে মাগরিবের নামাজ পড়ি, এশারের নামাজ পড়ি, কেরাত তো আর মনে মনে পড়া যায় না, তখন তেলাওয়াত শুনলে মনে মনে বলি, এটা মনে আলিয়া মাদ্রাসায় পড়ছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারণ কওমি মাদ্রাসা দিক থেকে সফল হয়ে গিয়েছে, আমরা এখানে ব্যর্থতার দিকে চলে যাচ্ছি। এজন্য কোরআন শিক্ষাকে কিভাবে আগের জায়গায় ফিরিয়ে আনা যায় এ বিষয়ে আমি ওস্তাদদেরকে অনুরোধ করব, নতুন করে টিচার নিয়োগের ক্ষেত্রে কিভাবে ভাবা যায়। এরপরে কিতাবমুখী করা দরকার। এখন তো কিতাব নাই। ইউনিভার্সিটি কুষ্টিয়া, আজকে কুষ্টিয়া ইউনিভার্সিটির একজন প্রফেসর আছেন, কামরুল ভাই আমার পাশে বসা ছিলেন। এইভাবে কুষ্টিয়া ইউনিভার্সিটি যাওয়ার পরেই আমাদের মাস্টার্স কামেলের সিলেবাস থেকে কান বাদ দিয়েছে, ওয়াসাব বাদ দিয়েছে, নফকাতুল ফিকের বাদ দিয়েছে, কাশাব বাদ দিয়েছে, বায়জাবি বাদ দিয়েছে, মোকাদ্দামে মুসলিম বাদ দিয়েছে। তো আলেম হবে কি? বুখারী শরীফ বাংলা অনুবাদ পড়লেও তো হাদিস পড়া যায়।
আর এই যে চা দোকানে বসে বসে সময় কাটায়, টাইম নাই, ডাক্তারের দোকানে বসে ওষুধ বিক্রি করতেছে, ও বেটাও বোখারি অনুবাদ পড়লে হাদিস পড়তে পারে। এই জাতীয় অনুবাদ হাদিস পড়ার জন্য ছাত্র ক্লাসমুখী হবে নাকি? এই জন্য প্রয়োজন হচ্ছে আগের সিলেবাসে ফিরে যাওয়া। এ নিয়ে ভাবতে হবে। ঠিক আছে, আর সময় যেহেতু নাই আমি আর সামনে আগাবো না। যেহেতু আমরা ব্যথা অনুভব করছি, সমাধান আসবে ইনশাআল্লাহ। এর জন্য প্রত্যেকে নিজের যোগ্যতা যতটুকু আছে ওটুকুতে দাঁড়িয়ে আমরা আবার মাথা তুলে দাঁড়াবো। মানুষ যেখানে পিছল খাইয়া পড়ে ঠিক সেখান থেকে আবার উঠে দাঁড়ায়। তা আমরা যেহেতু পিছল খেয়ে পড়ে গিয়েছি, আলিয়া মাদ্রাসাকে আমরা আগের জায়গা আবার ফিরিয়ে নেবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সম্মানিত উস্তাজকে, অনেক গুরুত্বপূর্ণ মতামত সহ পরামর্শ ব্যক্ত করেছেন। শত ব্যস্ততার মাঝেও সময় দেওয়ার জন্য ছাত্র কল্যাণ পরিষদের পক্ষ থেকে, আজকের প্রোগ্রামের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন সুদূর কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে আগত আজকের সেমিনারের অন্যতম আলোচক, বিশিষ্ট লেখক, গবেষক জনাব ডক্টর কামরুল হাসান স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রাব লাকাল হামদ কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহিক ওয়া আজিমি সুলতানিক, সালাতুক ওয়া সালামুক আলা রাসূলিক ওয়া নাবিয়িক ওয়া আলা আলা মান তাআতিক। ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইউতিল হিকমা মান ইয়াশা ওয়া মান ইউতাল হিকমা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। সাদাকাল্লাহুল আযীম। মান ইউরিদিল্লাহু খায়রা ইউফাক্কিহু ফিদ্দিন। সাদাকা রাসূলুল কারীম। বাংলাদেশ মাদ্রাসা ছাত্র কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই জনাকীর্ণ জাতীয় সেমিনারের সম্মানীয় সভাপতি, এখনও হুজুর আসেন নাই, আমার পিতৃতুল্য পিতৃপ্রতিম মৌলানা জাইনুল আবেদিন, আমার বুখারী আউয়ালের কিতাবুস সাওমের শিক্ষাদাতা, মান্যবর প্রধান অতিথি, বিশিষ্ট স্কলার, ইসলামী শিক্ষাচিন্তক, আমার এমফিল এবং পিএইচডির বিশেষজ্ঞ পরীক্ষক জ্ঞানবর প্রধান আলোচক আকম আব্দুল কাদের স্যার, প্রধান অতিথি তিনি চলে গিয়েছেন আমাদের অগ্রজ মোহাম্মদ শামসুল আলম স্যার, শ্রদ্ধাবর প্রাবন্ধিক অগ্রজ প্রতিম। আমরা যখন তামরুল মিল্লাত মাদ্রাসায় কামিলে ক্লাস করি তখন তিনি আমাদেরকে জিহাদ সংগ্রাম লড়াইয়ের আহ্বানে আমাদের কাছে যেতেন, আমাদেরকে পরীক্ষার হল থেকে বের করে নিয়ে আসতেন, ক্লাসরুম থেকে বের করে নিয়ে আসতেন। ক্লাস শেষ করার আগে নয়, পরীক্ষা শেষ করার আগে নয়, শেষ করার পরে। সুনিপুণ সুযোগ্য সংগঠক ডক্টর আব্দুস সবুর মাতব্বর, অর্হবর আলোচকবৃন্দ অনেকেই আছেন, বিশেষ করে যার নাম না বললে আমার অস্তিত্বের অস্বীকার হবে, আমি তার নাম অন্তত উচ্চারণ করতে চাই। আমার সহি মুসলিমের পাঠদাতা, তাফসিরে বাইজাবির ব্যাখ্যাতা শাইখ জাদা নিয়ে যিনি আমাদের সামনে দর্শ দিতেন, আমার মাথার মুকুট পথের কারিগর, এই বিপ্লবের বুদ্ধিদাতা, এই বিপ্লবের বুদ্ধির উদ্যোক্তা, এদেশের আলেম সমাজের প্রতিনিধিত্বকারী, ছাত্র সমাজের বৃহদাংশ আলিয়া মাদ্রাসার ছাত্র যারা, সেই বিপ্লবের সম্মুখ সমরের সহযোদ্ধা বন্ধুরা, তোমরাই হচ্ছ এই বিপ্লবের আগামী দিনের কর্ণধার। এই বিপ্লবকে রক্ষা করতে হবে, এই বিপ্লবকে ঢেলে সাজাতে হবে, এই বিপ্লবকে হাতকে হাত থেকে ফসকে দিতে দেওয়া যাবে না। যদি এই বিপ্লব আমাদের হাত থেকে ফসকে যায় তাহলে কিন্তু আমরা মহা বিপদের মধ্যে পড়ে যাব। এবার আর সামনে কোনো রাস্তা খুঁজে পাবো না। বিপ্লবের পরে প্রতি বিপ্লব, তারপরে আর কোনো প্রতি প্রতি বিপ্লবের সুযোগ আমাদের মাদ্রাসার ছাত্রদের, আলেম সমাজের, মাদ্রাসা থেকে বের হওয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আর কোনো সুযোগ থাকবে না। সুযোগ থাকতে এখনই কাজে লাগাতে হবে, সময় থাকতে সুযোগকে কাজে লাগাতে হবে, আলিয়া ধারাকে বাঁচাতে হবে, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে উচ্চকিত করতে হবে, সকলের সমুচ্চে, জাতির সমুচ্চে বিবেকের আদালতকে মাদ্রাসার ছাত্রদের দ্বারা নিয়ন্ত্রণ করতে হবে। যেদিন বাংলাদেশের বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা, শাসন ব্যবস্থা মাদ্রাসার ছাত্রদের দ্বারা নিয়ন্ত্রিত হবে, সেদিন এই দেশ শান্তি এবং সুখের সুবাতাস ফিরে পাবে, আনন্দের একটি সুগন্ধি দেশের সর্বত্র ভেসে বেড়াবে। একটু আগে অনেকেই বলেছেন যে মাদ্রাসার ছাত্ররা স্কুলের পদগুলো নিতে পারে না। এ কথার সাথে আমি খানিকটা একমত হলেও বেশিরভাগ দ্বিমত পোষণ করি। মাদ্রাসা থেকে বের হওয়া ওল্ড স্কিম, নিউ স্কিমের অসংখ্য ছাত্রছাত্রী অসংখ্য মেধাবী বিদ্বৎ সমাজের প্রতিনিধিত্ব করেছেন, এই বিশ্ব এই বাংলাদেশে বিশ্ববিদ্যালয়ের ভিসি হয়েছেন, বিচারপতি হয়েছেন, প্রধান বিচারপতি হয়েছেন। তারা আলিয়া মাদ্রাসা ধারা থেকে বের হয়ে তাদের সফলতার সমুজ্জ্বল স্বাক্ষর তারা বাংলাদেশের উন্নয়নে রেখে গিয়েছেন। গত পনেরো বছরে প্রায় দেড় দশকের বেশি সময় ধরে আমরা যেই নিগৃহণের, যেই নিষ্পেষণের খড়গ মাথার উপর নিয়ে চলেছিলাম, আজকে সেই খড়গ নেমে পড়েছে। সেই খড়গকে আমরা হাতে তুলে নিতে চাই না, সেই খড়গকে আমরা বিরোধীদের কাজে কাঁধের উপরে মারতে চাই না। আমরা আমাদের নিজেদের শ্রেষ্ঠত্ব, আমরা আমাদের নিজেদের বরত্ব, আমরা আমাদের কেতাবের এলেম, আমরা আমাদের ইলমে ফিকা এবং উসুল ফিকার যে পদ্ধতি অনুযায়ী আমাদের যে যোগ্যতা, সেই কাঙ্ক্ষিত যোগ্যতার প্রকৃত প্রস্ফুটন ঘটিয়ে দেশের মানুষকে তাক লাগিয়ে দিতে চাই। ঠিক তো প্রিয় বন্ধুরা আমার, আজকের প্রবন্ধটি অনেক চমৎকার, প্রাবন্ধিক তো মানুষ হিসেবে খুব চমৎকার। রণাঙ্গনের যোদ্ধা, বারবার মার খাওয়া, ঢাকা আলিয়ায় গিয়ে মার খাওয়া, সে সময় সম্ভবত মাদ্রাসা ছাত্র আন্দোলন পরিষদের নেতা ছিলেন, তার নেতৃত্বে আমরাও মিছিল করেছি পল্টনের উত্তর গেটে, ঢাকা আলিয়াতে আমরা গিয়েছি, সেখানে আমরা তার সাথে থেকে তিনি স্লোগানও দিতেন, একাধিকবার মার খেয়েছেন। আমার ধারণা ছিল আব্দুস সবুর মাতব্বর ভাই ইসলামী এই মাদ্রাসা ছাত্র আন্দোলনের এই জায়গা থেকে, ইসলামী আন্দোলনের জায়গা থেকে হয়তো হারিয়ে যাবেন। একটি মানুষ কত মার খেতে পারে, কত নির্যাতনের শিকার হতে পারে। তিনি এই প্রবন্ধটি লিখেছেন। আমরা লেখালেখিতে যখন খুব বেশি অনীহা প্রকাশ করি, কথা বলতে লিখেছেন, তাকে আমি মোবারকবাদ জানাই। এই আর্টিকেলটিকে লিখতে করে তিনি কষ্ট করে তিনি তার মুশি চালিয়েছেন অসম্ভব ব্যস্ততার মধ্যেও। মেধাবী ছাত্রদের এই মিলন মেলার পক্ষ থেকে আব্দুস সবুর মাতব্বরকে আমি আরেকবার অভিনন্দন জানাতে চাই। এটি কোনো একাডেমিক আর্টিকেল নয়, সুতরাং এর কোনো ইতিবাচক দিক নেতিবাচক দিক নিয়ে আমি কোনো আলোচনা করতে চাই না। সত্যি কথা বলতে নেতিবাচক দিক খুব বেশি নেইও, এই আর্টিকেলের অনেক ইতিবাচক দিক রয়েছে। প্রথমটি হচ্ছে এই প্রবন্ধটি একটি স্বয়ংসম্পূর্ণ প্রবন্ধ। এই প্রবন্ধটি সাদামাটা, ভাষার বাগাড়ম্বর ও দুর্বুদ্ধ অবুদ্ধ শব্দের প্রয়োগ এগুলো নেই। এটি একটি পাঠক বান্ধব প্রবন্ধ তিনি তৈরি করেছেন। প্রবন্ধটি নাতিদীর্ঘ হওয়ায় এটি সুন্দর হয়েছে। আমার কাছে মনে হয়েছে যেন তিনি সিন্ধু সেচে মুক্তা নিয়ে এসেছেন।
প্রশান্ত মহাসাগরের অনেকগুলো পানিকে একটি কাঁচের দুই লিটার বোতলের মধ্যে তিনি আটকে ফেলার চেষ্টা করেছেন। এই অসাধ্য সাধন করেছেন তিনি। তবে যিনি কম্পোজ করেছেন তার কিছু দায় রয়ে গেছে, বানান বিভ্রাট এবং মুদ্রণ প্রমাদ রয়ে গেছেন, এগুলো সেরে ফেলতে হবে, সেরে ফেলবেন। একটি সুলিখিত প্রবন্ধ এটি। অবশ্য শিক্ষক হিসাবে আমার মাথায় যেটি স্পর্শ করেছে সেটি হলো প্রবন্ধের শেষ পৃষ্ঠায় একটা শব্দ দুবার উল্লেখ করা হয়েছে, একটি হলো আওয়ামী লীগ আর একটি হলো আওয়ামী শাসন। এই দুটো শব্দ নিয়ে চিন্তা করতে হবে। নতুন কোনো একমাত্র নিবেদিত বিদ্যায়তন হুজুরের প্রতি কথা শেষ করছি। এই দ্বিতীয় এজন্য যে আলিয়া মাদ্রাসা যেই প্রতিষ্ঠানকে কেন্দ্র করে গড়ে উঠে আদি সংস্কৃতি ধর্মীয় সকল তৎপরতাকে করা আমাদের একটি কর্তব্য হয়ে দাঁড়িয়েছে। প্রিয় বন্ধুগণ, গোটা মুসলিম সমাজের হতে পারেনি, রচিত হতে টিকিয়ে থাকতে হবে, নতুবা এটি কোনো সাহসী মুসলমানের কাজ নয়। ইতিহাস নির্মাণের মুখবন্ধ মুখবন্ধ সংস্কৃতি ভূমি এই আলিয়া মাদ্রাসা। সেজন্য এই আলিয়া মাদ্রাসার শিক্ষা দ্বারা যারা পড়ে, যারা পড়ায়, আমরা যারা বের হয়ে গিয়েছি, এর মূল দায়িত্বটি আমাদের কাঁধে বর্তায়। প্রিয় বন্ধুগণ আমার, মুসলমানদেরকে ইংরেজি শেখার তার ফলাফল ছিল তাদের গোলামির জিঞ্জিরে নুমায়া কার গেয়ে বিয়ে কিয়া নৌ কি কীর্তি না তোমরা করলা। বিএ পাশ করার পরে ইংরেজদের মারা যাওয়ার অর্থ জীবন অবসান নয়, এই মারা যাওয়ার অর্থ আমরা ইংরেজদের এই চক্রান্ত থেকে বেঁচে থাকার প্রয়াস বারবার। দেশে ইংরেজি শিক্ষার প্রচলনের বুবট ডাসেন ওয়া পরে আবার নিজেকে সজ্জিত। তোমরা যে গোলামি গ্রহণ করেছ।
একশো বছর আগে এই পথ থেকে সরে হবে। সময় এসেছে, মাদ্রাসা শিক্ষার ফাজিল কামেলের বারোটা বেজে গেছে। যে সময় এই শিক্ষা ব্যবস্থার কিন্তু ইসলামিস্ট যারা প্রকৃত, তাদের হাতে কতটুকু ছিল? এইটি এরকম মাদ্রাসাকে পছন্দ করে না, শুধু বিজ্ঞান আর ব্যবসাকে পছন্দ করে। তাদের হাতে যদি এই কারিকুলার দায়িত্ব দেওয়া হয়, আবারও সেই সমস্যা হবে। সুতরাং আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই কয় মিনিট? হ্যাঁ, কয় মিনিট? ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, ইংরেজি শিক্ষার এই নেপথ্য উদ্দেশ্য ছিল বড়ই ভীতিকর, দুশ্চিন্তার মহাকারকতা ছিল না, এই শিক্ষায় নৈতিকতা ছিল না, নৈতিকতা বর্জিত দেখেছি নয়, এখনো প্রত্যক্ষ করছি। প্রতিদিন আমরা এর নেক।